পানি নিয়ে আসো। বাদশার হুকুম দেওয়ার কিছুক্ষণের মধ্যেই স্বর্ণের পেয়ালায় করে তার জন্য পানি নিয়ে আসা হলো। বাদশা সেই স্বর্ণের পেয়ালা হাতে নিয়ে পানি মুখে দেবে, এমন সময় তার পাশে বসে থাকা একজন বৃদ্ধ বুজুর্গ বলে উঠল, মহামান্বিত বাদশাহ, পানি পান করার আগে আমার একটা কথা শুনেন। বাদশাহ পানির পেয়ালা মুখের কাছ থেকে নিচে নামিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে বলেন। তখন সেই বুজুর্গ আলেম বলতে লাগলেন, বাদশাহ, ধরেন একদিন হঠাৎ করে আপনার পানি পিপাসায় গলা শুকিয়ে গেল, আপনি তৃষ্ণার্ত হয়ে মৃত্যুর মুখে উপনীত হলেন, কিন্তু দুঃখের বিষয় তখন সারা পৃথিবীর কোনো জায়গায় পানি নাই, শুধুমাত্র একজন লোকের হাতে এক পেয়ালা পানি আছে। মহামান্বিত বাদশাহ, ওই এক পেয়ালা পানি আপনি কত মূল্য দিয়ে কিনবেন? দরবেশের এই কথা শুনে বাদশাহ হারুন আর রশিদ বললেন, হুজুর, ওই এক পেয়ালা পানির জন্য আমি আমার অর্ধেক সালতানাত তাকে দিয়ে দেব, কেননা যে কোনো মূল্যেই হোক আমার ওই তৃষ্ণা মেটাতেই হবে। বাদশার এই কথা শুনে আলেম সাহেব মাথা ঝুঁকিয়ে বললেন, আচ্ছা।